প্রথম যখন বাংলাদেশ থেকে এসে মুর্শিদাবাদে এসেছিলাম, এই যে আমার এটা দিয়ে চারবার যে মুর্শিদাবাদ মানে আমাদের একটা ইমোশনের জায়গা, ইতিহাসের জায়গা, মীর জাফরের জায়গা।
হ্যাঁ, কয়বার আসা হলো তোমার? সেই Good morning, good morning from
Good morning Sealdah এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন।
সেই, হ্যাঁ,
যে আমি যখন প্রথম ইন্ডিয়াতে আসি তখন এই স্টেশনে নেমেছিলাম, তো সেই আবেগ ইমোশনটা জড়িত আছে।
এই শিয়ালদা
আর এই আশেপাশে সব হলুদ ট্যাক্সি। তো আজকে আমরা যাব মুর্শিদাবাদ, মানে নবাবের শহর।
মুর্শিদাবাদ। আমরা আছি এখন শিয়ালদা স্টেশনের ভিতরে। হ্যাঁ, এখান থেকে লং রুট দেওয়া হয়েছে কোথায় তোমার?
হ্যাঁ, এখান থেকে কাশ্মীর,
কাশ্মীর, কাশ্মীরের ট্রেন। আচ্ছা, এইখান থেকে কিন্তু কাশ্মীরের ট্রেন চলে। কোনটা?
এখান থেকে চলে হচ্ছে হামসাফার এক্সপ্রেস চলে, আর চিতপুর থেকে চলে জম্মু তাই, আর হাওড়া থেকে হিমগিরি।
হামসাফার, হেমগিরি।
তিনটা ট্রেন তিন স্টেশন থেকে।
ওকে, আর আমাদের ট্রেনের শিডিউলগুলো এইখানে দেওয়া আছে, এই যে সামনে। আমরা যাব আজকে মুর্শিদাবাদ ডিরেক্ট। এখন আমাদের ট্রেনটা শিডিউলে দেয়নি, প্ল্যাটফর্মে দেয়নি, অল্প সময়ের মধ্যে দিবে। আর এইখানে দেখুন মানুষের ভিড়, প্রচুর ক্রাউড। এটা একটা সবচেয়ে ব্যস্ততম একটা রেলওয়ে প্ল্যাটফর্ম এবং রেলওয়ে স্টেশন। অ্যাকচুয়ালি ট্রেন আসতে এখনো অলমোস্ট 10 মিনিট বাকি, বাট প্ল্যাটফর্মের ভিড়, হ্যাঁ প্রচুর মানুষ অনেক।
হ্যাঁ, প্রচুর
আজকে মুর্শিদাবাদের এই ট্রেনগুলোতে সবসময় ভিড় থাকে, কারণ হ্যাঁ হ্যাঁ রীতিমতো সিটের জন্য যুদ্ধ করতে হবে আর কি।
এত ভিড়, জায়গা জুটতে হবে, ট্রেন ঢুকতেছে।
এই ট্রেনে আমরা চলে যাব সেই মুর্শিদাবাদ নবাবের শহর। হ্যাঁ,
হ্যাঁ, একদম 200 কিলোমিটার।
200 কিলোমিটার।
হ্যাঁ, এ আগে নামতে দাও, নামতে দাও, এই নামতে দাও আগে,
এ আগে নেমে যাক।
এখন বাজে 10টা 32 মিনিট, এই যে টাইম। আর আমরা ছেড়ে যাচ্ছি শিয়ালদা রেলওয়ে স্টেশন, যেটা ভারতবর্ষের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আর আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন সেই মুর্শিদাবাদ, যেটা নবাবের শহর, সেই সিরাজউদ্দৌলা শহর মুর্শিদাবাদে হাজারদুয়ারিতে। এই স্টেশনের প্ল্যাটফর্ম একদম এখন ফাঁকা, সবাই উঠে গেছে ট্রেনে। যাই হোক, আমাদের অলমোস্ট 4 ঘন্টার মতো সময় লাগবে যেতে, 200 কিলোমিটার, আর ভাড়া পড়ছে 45 টাকা। এই হচ্ছে শিয়ালদা, গুড বাই। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা বের হয়ে যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে, স্টেশন থেকে, আর এদিকে আরেকটা ট্রেন ঢুকতেছে। জাস্ট দেখুন, ওটা কিন্তু আসতেছে শিয়ালদাতে, আর আমাদেরটা শিয়ালদা ছেড়ে যাচ্ছে মুর্শিদাবাদের উদ্দেশ্যে। ওকে, আমাদের অলমোস্ট 4 ঘন্টার মতো সময় লাগবে, তারপর আমরা চলে যাব আমাদের ফাইনালি গন্তব্যে। এই যেটা চলে আসছে। ওকে, আমরা এখন একটু রেস্ট করব, সিটে বসবো, দেন নেক্সট ডে অন্য কোনো স্টেশনে অন্য কোনো স্টপেজে কথা হবে।
অবশেষে চলে আসলাম কাঁচরাপাড়া। আর এই কাঁচরাপাড়ায় কিন্তু একজন আছে, কে? চাঁদরানি।
বান্ধবীর বাসা চান্দ্রানীর, এইখানে কাঁচরাপাড়ায়
হ্যাঁ, এখানেই না? আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি চান্দ্রানি কিন্তু
উঠছিল, এখান থেকে উঠেছিল ট্রেনে বাংলাদেশে যাওয়ার পর।
এখান থেকেই গেদে হয়ে বাংলাদেশ। হ্যাঁ, সেই চান্দ্রানি কিন্তু এখান থেকেই গেদে হয়ে বাংলাদেশ গেল, বাংলাদেশ ঘুরে আসছে, যেটা একসাথে আমরা ঢাকা ঘুরছি। হ্যাঁ, ঢাকাতে
ঢাকাতে একসাথে ঘুরছি নূরের সাথে।
গুলশান, মাওয়াঘাট, সে মাওয়াঘাট, তারপরে 300 ফিট হাঁসের মাংস, বিখ্যাত হাঁসের মাংস আমরা একসাথেই খাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন ছিল সেই সময়গুলা?
হ্যাঁ ভালো, একদম বিদেশে গেছিল, আমরা আতিথেয়তা করছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো এরপরে এই যে কিছুদিন আগেও আসছে ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা <laughs> মুর্শিদাবাদ।
Welcome Murshidabad, নবাবের শহর। আর ট্রেনটা চলে গেল,
এই যে এটা ছিল আমাদের লালগোলা স্পেশাল।
হ্যাঁ স্পেশাল। এবং এইটা একদম লাস্ট চলে যাবে লালগোলা, যেখানে আমিও গেছিলাম, এবং ওখান থেকে আমাদের রাজশাহী শহর দেখা যায়।
স্পেশাল। একদম।
এ খালা, আজকে যে পরিমাণের জ্বালাইছে মানে খালারা, এছাড়া ভাই যাত্রী থেকে হকার বেশি।
ওরে ভাই, আর হকার বেশি, মাথা নষ্ট করে ফেলছে।
আরে মানে পুরো হেডেক করতেছে এখন, এরকম একটা ব্যাপার। মানে এই ট্রেনে এত পরিমাণের হকার, আমার জীবনের প্রথম এরকম মানুষ দেখলাম হকার। আরে জীবন শেষ, চলে গেল।
যাত্রী থেকে হকার বেশি। ভাই ভাই, লালগোলা।
মুর্শিদাবাদে কত বছর পরে আসলাম,
কতদিন পর আসা হলো বলো?
তাও তো 1-1.5 বছর, 2 বছর।
1.5 বছর। আচ্ছা, এই সেই মুর্শিদাবাদ স্টেশন। হ্যাঁ, প্রতিটা স্টেশনের সাইনবোর্ড গুলান কিন্তু একটা কি বলে ঐতিহ্য বহন করে, হ্যাঁ, এবং পরিচয় বহন করে যে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশনের সে মুর্শিদাবাদ নাম।
হ্যাঁ হ্যাঁ, আবেগের জায়গা।
হ্যাঁ, আবেগের জায়গা।
এবং আমি প্রথম যখন বাংলাদেশ থেকে সেই মুর্শিদাবাদে এসেছিলাম, এই যে আমার এটা দিয়ে চারবার যে মুর্শিদাবাদ মানে আমাদের একটা ইমোশনের জায়গা, ইতিহাসের জায়গা, মীর জাফরের জায়গা।
হ্যাঁ, কয়বার আসা হলো তোমার? সেই আমি যাই হোক, যদিও সিরাজউদ্দৌলা নাই, আসতে হলে মীরজাফরের বংশধরেরা আছে।
তো যাই হোক, আমরা আসলাম, ট্রেন জার্নি করলাম। হ্যাঁ, তার বংশধর সবাই আছে।
হ্যাঁ, যাই হোক, সুযোগ পেলে আমরা যাব। তো এই ভিডিওটা এখানে শেষ করে দেই।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ও ইন্ডিয়াকে এক্সপ্লোর করছে, বিভিন্ন ইতিহাস তুলে ধরছে, ইন্ডিয়া বাংলাদেশ। তো আপনারা ওকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। নেক্সট আমরা কোনো জায়গায় গেলে একসাথে একটা ট্যুর মানে সিরিজ হবে আর কি।
হ্যাঁ, ওকে, বাই।
ওকে, দেখা হবে, Bye, tata.